সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কী ব্যবহার করছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের ভিতরে একটি খুব সুন্দর হৃদয় আছে। স্বার্থের পৃথিবীতে পাশে থাকার নামে আপন সেজে অভিনয় করার মতো মানুষের সংখ্যা বেশি। যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। দেখো সকালবেলায় খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে, তাই তোমাদের একটু বৃষ্টি দেখিয়ে নিলাম। যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, বৃষ্টি তো হবেই। আর এই যে দেখো বৃষ্টির শেষে আমি তুলে নিচ্ছি ফুল পুজোর জন্য, পূজা দেব। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গাছে ফুল হয়েছে, তাই ভাবলাম বৃষ্টিটা এখন থেমেছে, একটু ফুলগুলো তুলে নিই, তাই ফুল তুলতে চলে এলাম। আর তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো।
আর এখন দেখো চলে এসেছি নিচে। নিচে দেখো কি করছি বলো তো, নিচে আজকের একটা রেসিপি বানাবো আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে কাঁঠাল দানার একটু ভর্তা করব, বা বাটাও বলতে পারো, কিন্তু আমি বাটবো না শিলে বা মিক্সিতেও বাটবো না, আমি হাতে একটু সিদ্ধ করে নিয়ে হাতেতেই চটকে নেব। আর সেটাই কীভাবে করব আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। চলো আমি কিভাবে করছি তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। দেখো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কাঁঠাল দানা, মানে কাঁঠালের কোয়াগুলোর দানা, আর এগুলো আমার গাছেরই দা, মানে কাঁঠালের কোয়ার দানা। আর এই যে দেখো রোদে শুকনো করেছি, সেই জন্য দেখো কি সুন্দর মচমচে হয়ে আছে, খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। চলো এগুলো এখন খোসাগুলো ভালো করে কাট মানে কেটে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিই। এগুলো ছাড়াতে একটু তো সময় লাগবেই, আর কিছু খেতে গেলে তো কিছুটা সময় আমাদের দিতেই হবে, তাই না বন্ধুরা বলো, ঠিক বলছি কি না? কিছু খেতে গেলে আমাদের কিছু সময় তো দিতেই হবে। চলো সময় না দিয়ে তো আমরা কিছুই করতে পারবো না। চলো আগে দানাগুলো আমি কেটে নিই, তারপরে আবার আসছি তোমাদের দেখাবো যে আমি কি কি করছি। দেখো তার জন্য এখানে আমি কাঁঠাল দানাগুলো কেটে নিয়ে একদম চলে এসেছি, দেখতেই পাচ্ছ দানাগুলো একদম কেটে নিয়েছি দু টুকরো করে। তোমরা চাইলে এই কালোগুলোও ঘষে তুলতে পারো, কিন্তু আমি কালোগুলো ঘষে তুলবো না, আর তাতে আমার অনেকটা সময় যাবে, তোমরা চাইলে তুলে নিতে পারো। আর এখন দেখো এটা আমি প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ করে নেবো। এই যে দেখো তার জন্য আমি দিয়ে দিলাম প্রেসার কুকারে জল আর দিয়ে দেবো নুন, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে এই সিদ্ধ করার পরে শিল পাটাতে বেটে নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারো, কিন্তু আমি এটা বাটবো না, আমার একটু শক্ত শক্ত খেতে মানে দানা দানা খেতে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি বাটবো না। চলো এটা সিদ্ধ করে নিই, তারপর আসছি। আর এখানে দেখো আমার কিচ্ছু বেশি উপকরণ লাগছে না, আমার শুধু লাগছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। মানে আমি যে মাখাটা করব কাঁঠাল দানের মাখাটা, তার জন্য শুধুমাত্র লাগছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাঁঠাল দানাগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর প্রেসার কুকারে কতটাই সময় লাগে বলো, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো আমি বললাম না আমি হাতেতে মাখিয়ে নেবো, আর এভাবে হাতে মাখিয়ে তো ভালোই লাগে না যে কোনো ভর্তা, তাই আমি কোনো শিলবাটা বা মিক্সার মেশিনে বাটবো না, আমি হাতেই মাখাবো, মাখিয়ে আর কড়ার মধ্যে আমি বানিয়ে নেব। চলো তার জন্য তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা তো দেখা শুরু করে দিয়েছো আমি দেখতেই পাচ্ছি, আর জানিও তোমরা আমার পাশে আছো, কেউ চলে যাওনি। তাই তোমাদের কি করতে হবে, লাইকটা কিন্তু দিয়ে দিতে হবে। আর কি করতে হবে, সুন্দর দেখে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করতে হবে কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের জানি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু যে মাখাটা মানে কাঁঠাল দানার যে সিদ্ধ মাখাটা মাখা হয়ে গিয়েছে। আর এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি ওই যে রসুন কুচিটা রেখেছিলাম না, ওই রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমার একটু ভুল হয়ে গেছে, কড়াটা একটু ভেবেছিলাম গরম হয়েছে, দেখছি না কড়াটা আমার গরম হয়নি। যাই হোক নাই হোক কিছু করার নেই, এখন তো হয়ে যাচ্ছে। এই যে দেখো তেলের মধ্যে আমার রসুনটা ভাজা হয়ে গেছে।
আর এখন যে পেঁয়াজগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দেবো এই তেলের মধ্যে। দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, একদম চটপট চটপট করে পেঁয়াজগুলো দিয়ে নেবো, দিয়ে এটাকেও আমি এখন ভাজতে থাকবো। আর হ্যাঁ, ভাজতে তো আমি থাকবো, কিন্তু তোমাদের আমি দেখাবো না, কারণ কি বলো তো, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা আমায় ছেড়ে চলে যাবে। তাই ভিডিওটার ভাজাটা আমি বেশি তোমাদের দেখাবো না। চলো আমি ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাবো যে দেখো আমার পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো আমি এখন আগে ভাজি, সুন্দর করে ভেজে নিই। আমি একটু লাল লাল করে সুন্দর করে ভাজবো, আর সেটা ভাজতে তো সময় লাগবে তাই না, তাই তোমাদের আর অতটা ভাজা আর দেখাচ্ছি না। আর এই যে দেখো আমি একটু খুন্তি দিয়ে একটু মানে নেড়ে নিচ্ছি, একটু গোটা গোটা আছে তো। চলো এভাবে নাড়তে নাড়তে আমি এখন ভাজবো এটাকে সুন্দর করে। তোমরা কিন্তু আমাকে ছেড়ে যাবে না, বারবার বলছি চলে যেও না, কিন্তু পুরো ভিডিওটা দেখে যেও, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই তোমাদের ভালো লাগবে তো আমি জানি, কারণ তোমরা সবাই আমাকে ভালোবাসো সেই জন্য। আর এই যে দেখো কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন সব মশলা দিয়ে দিচ্ছি। সব মশলা বলতে কিছুই না, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ব্যাস এটুকুই হচ্ছে মশলা। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এটাকে বলতে হচ্ছে কাঁঠাল দানার যে সেদ্ধটা আমি মাখিয়ে রেখেছি সেই কাঁঠাল দানার সেদ্ধটা। এর মধ্যে আমি শুধুমাত্র দিলাম দেখলেই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেবো আর দুটো জিনিস দেবো, কী দেবো সেটা চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, তাহলেই জেনে যাবে যে আমি আর কী কী দিয়েছি। আর আমি কেমন কথা বলছি তোমাদের ভালো লাগছে কি না অবশ্যই কিন্তু বলো। আমার এই কথাগুলো তোমাদের শুনতে কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে শুনলে আমার খুব ভালো লাগবে যে ভালো লাগছে কি না। আর এই যে দেখো দিয়ে দিলাম একদম। আর আমি আগেই বললাম তোমরা চাইলে কিন্তু বেটে নিতে পারো, আমি কিন্তু বাটলাম না, কারণ আমার খেতে এরকম গোটা গোটাই ভালো লাগে। আমার তো কাঁঠাল দানা সব কিছুই ভালো লাগে, পোড়া খেতে ভালো লাগে, ভাজা খেতে ভালো লাগে, সব কিছু, মানে আমি কাঁঠাল দানা প্রিয়সী, কাঁঠাল দানা খেতে আমার খুবই ভালো লাগে। চলো এভাবে নাড়তে নাড়তে আমি এখন ভাজাটা মানে কষাটা কষিয়ে নিই সুন্দর করে। ব্যাস একদম শেষ পর্যায়ের দিকে চলেই এসেছি, আর বেশি সময় লাগবে না। আর তার আগে এর মধ্যে বললাম না আরও দুটো জিনিস আমি দেবো, সেটা কী দেবো বলো তো? এই যে দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর কী দেবো, নুন দেবো, কারণ নুন দিয়ে আমি সিদ্ধ করেছিলাম, দেওয়ার পরে জলটা তো আমি ফেলে দিয়েছি না, কাঁঠাল দানা যে সিদ্ধ করেছি সেই জলটা তো ফেলে দিয়েছি, তাই নুনটা তো চলে গিয়েছে। তাই আবারও আমি দিয়ে দিলাম আর একটু নুন আর একটু জিরের গুঁড়ো। ব্যাস এই জিরের গুঁড়োর গন্ধতে না আরও এই কাঁঠাল দানার রেসিপিটা সুন্দর স্বাদ এনে দেবে। তাহলে তোমাদের কেমন লাগলো এই কাঁঠাল দানার রেসিপিটা আমার? যদি ভালো লেগে থাকে সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। চলো এখন পর্যন্ত যতদূর তোমাদের দেখালাম ততদূর পর্যন্ত আমার কাঁঠাল দানার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এই যে একদম দেখো কড়াতে একদম আর লাগছে না, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আমার তো বললামই খেতে দারুণ লাগে। চলো এটাকে এখন ঢেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। এই যে দেখে নাও ফাইনাল লুকটা কেমন দেখতে হয়েছে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যিই বলছি খেতে সুন্দর হয়েছে। আর আমি তো খেতে ভালোবাসি, আমার তো সুন্দর লাগবেই তাই না বলো বন্ধুরা? তাই আমার খেতে খুবই সুন্দর লেগেছে। চলো তোমরাও এভাবে একবার বানাও, বানিয়ে দেখো। শিলে না বেটে আর না মিক্সিতে বেটে এভাবেই রেখো একটু গোটা গোটা করে, তাহলে দেখবে সবাই তো মিহি করে খাও, এরমভাবে গোটা গোটা করে একটু খেও, দেখবে মুখে যখন পড়বে না কাঁঠাল দানাগুলো খুব সুন্দর লাগবে খেতে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নতুন ভিডিও অপেক্ষায় থেকো, আমার পাশে থেকো আর সুন্দর দেখে একটা কমেন্ট করো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, নতুন বন্ধুর সাথে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।